হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো কুমড়ো ফুলের বড়া আর আম দিয়ে টক ডাল, মানে মুগের ডাল তৈরি হবে আম দিয়ে। দেখতে পাচ্ছ এই ডাল বয়েল করানো হয়েছে, মানে বসিয়ে দেওয়া হয়েছে উনানে, বয়েল হচ্ছে। আর এই পাশে মনে ভাত হচ্ছে। আর দেখতে পাচ্ছ এই যে রান্নাঘরের পিছনটায় এইভাবে সুন্দর হারিয়ালি, দেখতে কত ভালো লাগছে, ঠিক আছে। আর এখানে কড়াই বসানো হয়েছে, দেখতে পাচ্ছ। কড়ার মধ্যে এবার দেওয়া হবে তেল, ঠিক আছে। তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হচ্ছে ততক্ষণে কুমড়ো ফুলের যে যেগুলো লাগে আর কি, বেসন কিংবা চালের গুঁড়ো, ঠিক আছে। এই দেখো চালের গুঁড়ো পাউডার করে নিয়েছি, আর সঙ্গে অল্প ডালের গুঁড়ো আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর একটু হলুদ দিতে হবে এর মধ্যে, আর কটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম তিন চারটে, তাহলে টেস্টিটা বাড়বে ভালো, দেখতেই পাচ্ছ তোমরা। এবার এটাকে পেস্ট করে নিলাম। পেস্ট করে নেওয়ার পরে দেখো কড়ার মধ্যে এবার দেবো তেল। তেল দেওয়ার পরে দেখো বড়া বানানো হয়ে গেল, এই দেখতে পাচ্ছ বড়া ছেড়ে দিয়েছে, বড়াটা ফ্রাই হচ্ছে। ফ্রাই হওয়ার পরে দেখাচ্ছি তোমাদের কিভাবে পাল্টি মারতে হয়, ওটা দেখাচ্ছি। হ্যাঁ, মিডিয়াম আঁচে রাখবে, গ্যাসটার ফ্লেমটা বেশি বাড়াবে না, ফ্লেম স্লো রাখবে। আর এইভাবে হাত দিয়ে ভালো করে বেসনটা নাড়িয়ে নিতে হবে, যাতে মশলাটা পুরোভাবে জমে না থাকে, ঠিক আছে। মাঝে মাঝে একটু মিলিয়ে নিতে হবে, তাহলে মশলাটা ভালোভাবে মিক্সিং হবে। আর কুমড়োর পাতাগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, মানে পাতা না, ফুলটাকে ভালো করে ধোয়ানো হয়েছে। তারপরে এইভাবে থালাতে ঝরিয়ে রাখতে হয়, জল ঝরার পরে তারপরে এইভাবে ওই যে বেসনের যে বেটার বানানো হয়েছে, বেটারের মধ্যে ঢালা হবে, দেখতে পাচ্ছ হোমমেড ব্যাটার। হ্যাঁ, এটা কোনো রেডিমেড মানে তৈরি করা না, বাজার থেকে নিয়ে আসা না, বাড়িতে তৈরি করা। আর এইভাবে ঝরিয়ে ঝরিয়ে তেলে ঢালতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ সুন্দর ফ্রাই হচ্ছে, চাল কুমড়োর বড়া বানানো হচ্ছে, চাল কুমড়ো না, মিষ্টি কুমড়ো ফুলের বড়া, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমরা, আগে তোমরা দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে। আর জিনিসটা শিখতেও পারবে তোমরা, বাড়িতে চাইলে এইভাবে বানাইতে পারবে। আর সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার ফেসবুক প্রোফাইলটাকে ফলো করবে, শেয়ার লাইক করবে। কেউ যদি বাড়িতে বানিয়ে খেতে চাও তাহলে এইভাবে বানাতে পারো। আমার ভিডিও রেগুলার তোমরা পেতেই থাকবে, বাড়ির খাবারের সম্বন্ধেও পাবে, রেস্টুরেন্টের সম্বন্ধেও পাবে, রেস্টুরেন্টে কীভাবে তৈরি হয় ওগুলোও দেখতে পাবে। আমার পেজটাকে তোমরা ফলো করে রাখবে, ঠিক আছে। আর ইউটিউব থেকে দেখলে তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, সঙ্গে বেল আইকনটাকে দাবিয়ে দেবে, ঠিক আছে। তাহলে তোমরা দেখবে আমার ভিডিও। আর এখানে সম্ভবত হয়ে গেছে, ঠিক আছে। আর কটা বাকি রয়েছে এগুলো ভাজতে হবে। আর এই মিক্সচার দিয়ে এইভাবে ঘুরিয়ে নিতে হবে, দেখতেই পাচ্ছ। আর এটা এখান থেকে একটু দেখতে পাচ্ছ তোমরা, একটু কালো জিরাও ঢালতে হবে বেটারের মধ্যে। তোমাদের আবার রিপিট করে দেখালাম যে যাতে তোমরা বুঝতে পারো, তার জন্য একটু লবণ দিলাম বেটারের মধ্যে। হ্যাঁ, আতপ চাল গুঁড়ো করে নিয়েছিলাম, তার মধ্যে হলুদ, কালো জিরা, লবণ দিয়ে তারপরে তেল বসানো আছে, তেলের মধ্যে এবার হ্যাঁ বড়াটাকে ঢালা হবে। এবার একটা হলুদ গুঁড়ো ঢালছি বেসনের ইসের মধ্যে, চালের গুঁড়োর মধ্যে, দেখতে পাচ্ছ সানরাইজের হলুদের পাউডার। দেখতে থাকো তোমরা ভিডিওটাকে, দেখতে পাচ্ছ কিভাবে মশলাটা মেলানো হচ্ছে। এইভাবে থিকনেসটা দেখে নিতে হবে কতটা মোটা হলে পরে ভালো হবে, মানে বেসনটা ওই বেটারটা ফুলের লাউ চাল কুমড়ো ফুলের জন্য। দেখো এবার তোমাদের দেখাচ্ছি খাওয়া দাওয়ার। এই যে আমরা খাচ্ছি, ঠিক আছে, দেখতেই পাচ্ছ আমি নিয়েছি প্লেন রাইস আর মিষ্টি কুমড়োর ফুলের বড়া, আর সঙ্গে রয়েছে মুগ ডালের আম দিয়ে টক। আমার ছেলেও খাচ্ছে পাশে বসে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমিও খাচ্ছি। অনেকদিন পরে বাড়ির খাবার খুব ভালো লাগছে খেতে, ঠিক আছে, কেননা আমরা রেস্টুরেন্ট খাবার খাই তো, তা ওটা স্বাদ আলাদা, আর বাড়ির হোমমেড যেটা তৈরি করা হয়, হ্যাঁ মানে ঘরে তৈরি করা, সেটা স্বাদই অন্যরকম, ঠিক আছে। আর এটা আমার ভাই, হ্যাঁ এও খাচ্ছে, বলছে ভিডিও করতে হবে না, তাও ওর বৌদি করে যাচ্ছে ভিডিও। আর এটা আমার ছেলে বড়া নিয়েছে, ঠিক আছে। আর প্লেন রাইসের সঙ্গে থাকবে আম দিয়ে টক ডাল, মানে মুগের ডাল। হ্যাঁ, ছেলেও একটু লজ্জা পাচ্ছে ভিডিওটা দেখা মানে করার জন্য, বলছে না আমাকে ভিডিও করতে হবে না। হ্যাঁ, আর আমার এই ভাইটাও বলছে আমার ভিডিও করবে না, আমার খুব ভালো লাগে না ভিডিওতে আসতে, তা ওর বৌদি করে যাচ্ছে ভিডিও। আর আমি নিয়েছি এখন আম ডাল, যেটা টক তৈরি করা হয়েছে মুগের ডাল আম দিয়ে যেটা বানানো, খুব স্বাদ। হ্যাঁ, তা আমিও বলতে বাধ্য হলাম খুব স্বাদ বলে, কেন রিয়ালিতে খুব স্বাদ, হ্যাঁ খুব টেস্টি হয়েছে ডালটাও, আর সঙ্গে এই মিষ্টি কুমড়ো ফুলের বড়াটাও খুব টেস্টি হয়েছে। তা তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা।